প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে জানতে পারবেন এক হাজার চব্বিশ জিবি ক্লাউড স্টোরেজ আপনি ফ্রিতে পাবেন। মানে এক হাজার চব্বিশ জিবি স্টোরেজে আপনি ছবি, ভিডিও এবং ডকুমেন্ট রাখতে পারবেন। প্রায় তিন লাখ ছবি, দুইশো পঞ্চাশটি সিনেমা এবং ছয় মিলিয়নের উপরে ডকুমেন্ট সংরক্ষণ করতে পারবেন একটি ক্লাউড স্টোরেজে সম্পূর্ণ ফ্রিতে। প্রায় এক হাজার চব্বিশ জিবি পর্যন্ত স্টোরেজ পাবেন। ওখানে আপনি বিভিন্ন তথ্য, ফাইল, ভিডিও যাই রাখেন না কেন আপনি রাখতে পারবেন, আপনি ডাটা ব্যাকআপ নিতে পারবেন। তো প্রিয় দর্শক, সেই দর্শক এখানে টেরাবক্স লিখবেন, লেখার পর এখানে দেখতে পাচ্ছেন টেরাবক্স কুল স্টোরেজ স্পেস, এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে, অ্যাপস ইনস্টল করবে, ওপেন অপশনে ক্লিক দিবেন। তো প্রিয় দর্শক, এটি খুবই কার্যকরী একটি ভিডিও, এটি অবশ্যই আপনার কাজে লাগবে। প্রিয় দর্শক, এখান থেকে আপনার কন্টিনিউ উইথ গুগল দিয়ে আপনাকে একটি অ্যাকাউন্ট করতে হবে। কন্টিনিউ উইথ গুগল অপশনটির উপর ক্লিক দিবেন, করবে। তো প্রিয় দর্শক, এখান থেকে আমি একটি জিমেইল সিলেক্ট করলাম। জিমেইলটি সিলেক্ট করার সাথে সাথে কিছুক্ষণ লোড নেবে, জাস্ট অন্যরকম একটি ইন্টারফেস শো করবে। এটি সবচেয়ে দরকারি এবং খুবই কার্যকরী একটি অ্যাপস। প্রিয় দর্শক, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক কিছু জানতে পারবেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক ফটো ব্যাকআপ এবং অটোমেটিক ভিডিও ব্যাকআপ চালু রাখতে পারেন, অথবা আপনি চাইলে যদি অফ করে দিতে পারবেন। এখান থেকে জাস্ট কমপ্লিট অপশনে ক্লিক দেবেন, এরপর এখানে অ্যালাউ অপশনে ক্লিক দেবেন। প্রিয় দর্শক, অ্যালাউ অ্যাক্সেস দেওয়ার পর এখানে ব্যাক অপশনে ক্লিক দেবেন। ব্যাক অপশনে ক্লিক দিলে এইরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে অ্যালাউ অপশনে আবারও ক্লিক দিবেন। তো প্রিয় দর্শক, এখান থেকে অটোমেটিক ব্যাকআপ অপশনটি আপনি চাইলে বন্ধ রাখতে পারেন। বন্ধ রাখাটা সবচেয়ে ভালো হবে, কারণ যে কোনো সময় অটোমেটিক ব্যাকআপ নেবে। আপনি আপনার প্রয়োজন যেগুলো ফাইল সেগুলো আপনি ব্যাকআপ নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ব্যাকআপ। তো দর্শক, অটোমেটিক ব্যাকআপটি আপনি বন্ধ করবেন, যেহেতু অটোমেটিক এমবি দিয়েও আমার ব্যাকআপ নিচ্ছে, তার জন্য আমি অটোমেটিক ব্যাকআপ অপশনটির উপর আমি ক্লিক দিলাম। থ্রি লাইন অপশন আসার পর বা অটোমেটিক ব্যাকআপ অপশনটি অফ করে দিবেন। তো ক্লোজ অপশনে ক্লিক দিবেন। এরপর অটোমেটিক ভিডিও ব্যাকআপ ক্লোজ অপশনে ক্লিক দিবেন। তো এই দুটি আপনি বন্ধ রাখবেন, কারণ এই দুটি বন্ধ রাখাটাই সবচেয়ে ভালো হবে। কারণ এ নেওয়ার সময় যদি ব্যাকআপ নেয় তখন আপনার ফোনে চাপ পড়বে এবং আপনার ফোনে হয়তো ডাটা আছে, অটোমেটিক ব্যাকআপ নিয়ে আপনার ফোনের ডাটাগুলো শেষ হবে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তাতে আমার পাঁচশো চুরানব্বই এমবি আমার ইয়াত নিয়ে এখান থেকে প্লাস অপশনটির উপর ক্লিক দিবেন। প্লাস অপশনটির উপর ক্লিক দেওয়া বা এখান থেকে যদি আপনি ফটো নিতে চান, ভিডিও নিতে পারবেন, ডকুমেন্ট নিতে পারবেন, এছাড়াও জিপ নিতে পারবেন, অ্যাপ নিতে পারবেন। তার জন্য ফটো অপশন আমি ক্লিক দিলাম। ফটো অপশনে ক্লিক দেওয়ার পর এখানে আপনার ফোনে থাকা যতগুলো ফটো রয়েছে সবগুলো এখানে ফটো শো করবে। এখান থেকে প্রায় আমি পনেরো বিশটি ফটো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি দেখানোর জন্য শুধু দেখাচ্ছি, আপনার যেগুলো প্রয়োজন পড়বে যে ফটোগুলো রাখা সে ফটোগুলো নেবেন। নেওয়ার পর এখান থেকে জাস্ট আপলোড অপশনটির উপর ক্লিক দিবে। এবার এখান থেকে এখানে ইউজ ক্যালকুলেট ডাটা এবং ওয়েট ফর ওয়াইফাই এটুকু আপনি চালু করতে পারবেন। তো আমি ইউজ ডাটা দিয়ে করতেছি, বর্তমানে আমার ওয়াইফাই কানেক্ট নাই। তো এবার এখান থেকে কী করবেন, অটোমেটিক ব্যাকআপের কথা বলতেছে, আপনি নো thanks করে দেবেন, মানে অটোমেটিক অপশন ব্যাকআপ অপশনটা আপনার প্রয়োজন নেই।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি যে ফটোগুলো মানে আপলোড দিলাম, মানে এখানে ব্যাকআপ নেব, সেগুলো কিন্তু এখানে আপলোডেড হচ্ছে। এখানে আপনি অনেক তথ্য প্রায় এক হাজার চব্বিশ জিবি যে কোনো কিছু আপনি আপলোড করতে পারবেন। আমি ভিডিওর প্রথমেই বলেছি এটি খুবই উপকারী এবং কার্যকরী একটি অ্যাপ। তো যখন আপনার সবগুলো আপলোড হবে এগুলো কোথায় দেখতে পাবেন, এখান থেকে আপনি যে যদি আপনি ওই ফটো অপশন আসেন তাহলে এখানে ফটো অপশন আসলেই আপনি যে ফটোগুলো রাখলেন এগুলো কিন্তু দেখতে পারবেন। এখান থেকে আপনি ভিডিও, সিনেমা, আপনার যত ধরনের ডকুমেন্ট ফাইল রয়েছে সবগুলো এখান থেকে রাখতে পারবেন। খুব সহজ প্রসেস, আপনি খুব সহজে ব্যবহার করতে পারেন। যেটা ফাইল অপশনও পাবেন, এখান থেকে ফাইল অপশনও পাবেন। অবশ্যই সবসময় চেষ্টা করবেন অটোমেটিক ব্যাকআপ এই অপশনটি অফ রাখার জন্য। এবং আরও বেশ কিছু সেটিংস আছে, সেটিংসগুলো দেখতে পাবেন। এখানে স্পেস অ্যানালাইজ দেখতে পাবেন যে কতটুকু আপনার স্পেস গেছে, এখান থেকে আপনি স্পেস অ্যানালাইজ করে দেখতে পারবেন। এখন দেখাবো সেটিংস, সেটিংস অপশন আসবেন। সেটিংস অপশন আসার পর এখান থেকে আপনি কীভাবে ট্রান্সফার ফাইল অনলি ওয়াইফাই এই অপশনটি আপনি চালু রাখতে পারেন। তাহলে কি হবে, আপনার ফোনে ডাটা কখনোই নেবে না, আপনার ফোনে ডাটা কখনো কাটবে না, কারণ যখন ওয়াইফাই কানেক্ট করবেন তখনই শুধুমাত্র আপনি মানে আপলোড করতে পারবেন। তো এটি সবচেয়ে ভালো, মানে আপনার ফোনে এমবি খরচ হবে না। আপনি যখন ফোন ওয়াইফাই কানেক্ট করবেন তখন আপনি এখান থেকে ব্যাকআপ নেবেন বা এখান থেকে ফটো ভিডিও যেগুলো আপনার রাখার প্রয়োজন সেগুলো রাখবেন। তো এই প্রিয় দর্শক একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে আমার পাশেই থাকবেন।